আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন ধরনের এক ব্লগ ভিডিও নিয়ে, আড়ংঘাটা যুগলকিশোর এর মেলার ব্লগ। তা আমরা সবাই মিলে চলে এসেছি মেলা দেখতে। তা মেলা দেখা, খাবার খাওয়া, নাগরদোলায় ওঠা, মাথা ঘুরে পড়ে যাওয়া, মারপিট করা, নাচানাচি সম্পূর্ণ আজকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
হাই। চলো আমরা এবার মেলা দেখতে বেরিয়েছি। এই আইসক্রিম খাচ্ছে পায়ে কিশোর মেলায় বর বউ বর বিয়ে করতে হচ্ছে, বউ নেই বউ নেই। এই নাচ, এই নাচ নাচ, ভালো করে নাচ।
এবার শুরু হলো বেলুন ফাটানো প্রতিযোগিতা। তা প্রথমে আমাদের ভাই অংশগ্রহণ করেছিল, তারপরে এলেন আমাদের ফুলন দেবী, নিশানায় একদম তীরন্দাজ, বন্দুক কেমন করে ধরতে হয় সেটাও জানেন না।
কেমন ভাবে ধরে বল,
তা দেখা যাক কটা বেলুন ফাটাই।
আন্দাজে মেরে দিলে হয়ে গেল। যাও তুমি করো।
তুই কি ফাটালি? কাকুর ভুল আছে এখানে সব।
ফেটে গেছে।
শেষমেশ বেলুন ফাটাতে ব্যর্থ হয়ে ঠিক করলো লোক ভাড়া করে আনবে, যে করেই হোক কাকাকে বদলা নেবে। তা দেখা যাক এই ভাই কতগুলো বেলুন ফাটায়।
ও সাবাস, সবই তো ফাটিয়ে ফেললো।
কিন্তু এই ভাই এসে তো খেলাটা পুরোই পাল্টে দিল, প্রত্যেকটা টিপে একটা করে বেলুন ফাটাচ্ছে। কিন্তু শেষমেশ মনীষার কাকার উপরে রাগ কেটে গেছে, এখন পয়সার চিন্তা হচ্ছে যে কতগুলো টাকার বেলুন ফাটাবে। তা চলো বন্ধুরা দেখতে থাকো।
কি হচ্ছে?
এই তো কমলা কালার পছন্দ না তো। আজকে আজকে এর টাকা সব শেষ করলে হবে। হ্যাঁ পয়সা নিয়ে নাও, পয়সা নিয়ে যাও, পানি নিয়ে যাও।
শেষমেশ বেলুন ফাটানো ক্ষান্ত দিয়ে কতগুলো বেলুন ফাটানো হয়েছে সেগুলো দেখা হচ্ছে, আর দেখা যাক কি প্রাইস বাঁধে। এরই মধ্যে এরা চলে এসেছে বন্দুক বন্দুক হাতে বস নিতে।
এ টাকা একটু একটু মুড, এ একটু টাকা,
ওরে বাবা!
সবাই ঘোরো, এদিকে ঘোরো।
আজকে বলছি, আজকে বলো বেলুন ফাটানো প্রতিযোগিতায় ফার্স্ট। গুলি এর, পয়সা এর, বলছি পয়সা এর, আর দর্শক আমরা সবাই।
পত্র নিয়ে যাবে
হ্যাঁ?
সাংসারিক জীবনের সবকিছু।
এই দেখি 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 কত টাকা হলো দেখি। এইসব এই গিফটগুলো এক জায়গায় কর আগে।
এবার শুরু হলো প্রাইজ নিয়ে কাড়াকাড়ি। যে যেমন পাচ্ছে প্রাইজ কাড়াকাড়ি করছে, কা যে যেটা পারে বলে এটা আমার ওটা আমার। দেখা যাক এই মারপিট কতক্ষণে থামে।
এই সেফটি পিন দিয়ে দেখে নিবি। এই সেফটি পিন আমাদের সাবান দিয়ে নে আমাদের বাড়িতে। এ তোরা ঠিক করে নে কে কোনটা নিবি। তাকাও তাকাও তাকাও, দাও। এখানে লজেন্স দাওনি কেন? এ বন্দুক বন্দুক ধরে কেউ একটা পোস্ট নিয়ে নাও। এই আমাকে এতক্ষণ ধরে ছবি তোলার জন্য আমাকে ইয়ে দিল। এই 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 বলছি, এই বলছি এবার একটু নাচ। এ মনীষা বলছি এইবার একটু নাচ। আমি আছি, আমি আছি। তুই একটু নাচ। না না, লজেন্স কেমন লাগলো? টেস্ট টক লজেন্স। তুমি খেয়েছো? এ রিমি, তোদের লজেন্স কেমন লাগলো? বলছি লজেন্স কেমন লাগলো? হ্যাঁ লাগলো। এই আরে তো গিফট কোথাতে ব্যস্ত। তোর কি বড় একটা ব্যাগ এনে দেবো? কত কত গিফট?
ফাটানো কমপ্লিট বেলুন।
এখন চলে এলো নাগরদোল্লায়। তা অনেকে উঠতে রাজি হলো না, যারা যারা উঠেছে দেখা যাক শেষ পর্যন্ত কার অবস্থা কি হয়। তা দেখো তোমরা, ভালো লাগবে।
কেমন লাগছে? মাথা ঘুরছে? আমি একদম ওকে। ওকে। এই এই কি অবস্থা তোর?
বিরাট মজা পাচ্ছিল।
বমি করবি না তো?
ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
কই দাদা কি খবর বলো, ঠিক আছো? বলছি কোনো অসুবিধা নেই তো? Fine fine
fine একদম।
ও।
ঠিক আছিস? বেঁচে আছিস তো? নাম তাতে নেই পর। আচ্ছা নিচে নাম, তারপর কথা হচ্ছে। এ ঠিক আছিস তোরা? বল কটা আঙুল? হ্যাঁ এ ঠিক আছিস তো? পড়ে যাবি না তো? নাগরদোল্লায় ওঠার পরে এদের অবস্থা। ভাই বলছি এখানে দুজন অসুস্থ, অ্যাম্বুলেন্স কোথায় দাদা?
অ্যাম্বুলেন্স সাইডে আছে, শিপ্রা আর হচ্ছে আমাদের মনীষা।
এই বলছি বলছি এদের সাইডে থাক, বলা যায় না বমি টমি করে দিতে পারে। হুম, দুজন অসুস্থ খুব।
এত মাথা ঘোরা, এত কিছু, তারই মধ্যে খিদে পেয়ে গিয়েছে। এখন চলে এলো মোমোর দোকানে।
আমি খাই না সব।
বড় করে বড় করে করতে হবে, আর বড় কর।
তো ইয়ে পাই পাইবো না। রানা কষ্টে খাচ্ছে, কারণ রানার টাকা দিয়ে মোমো খাচ্ছে সবাই।
রানার টাকা দিয়ে আমি একটা খেয়ে নিলাম তোর রানার টাকার মোমো।
কিন্তু রানা খুব কষ্টে খাচ্ছে মোমোটা। রানা মোমোর কামড়টা দেখা, রানা
এই দেখো রানার টাকার মোমো খাচ্ছি বলে আমরা।
রানা মোমোর কামড়টা বলে বিষাদে খাচ্ছে রানা, মুখটা বিষাদে।
এখন স্বামী স্ত্রী গিয়ে খাইয়ে দিচ্ছে। এই বলছি স্বামী স্ত্রীর মুখ দুটো দেখা, সর ওখান থেকে সর। এই যে স্বামী স্ত্রী, এই খাইয়ে দে, একটু খাইয়ে দে, একটু খাইয়ে দে, একটু হা করতে বল। এই বলছি হা করতে বল। এই যে এই হচ্ছে প্রেম, আর বাকি সব তো মিথ্যে কথা। রানা কত টাকা পেমেন্ট করলে?
এখনো করে নি ফোন।
দেখে এটা ফোনটা খুলছে না
ফোনটা ফোনটা কাজ করছে না রানা।
কাকা, যদি ফোন পে না খোলে ফোন পে দিয়ে যাবো। এই যে কাকার দোকান থেকে।
ফিঙ্গারপ্রিন্টই কাজ করছে না।
না এই লোকটা দিয়ে গেলে হবে তো, এনে রেখে দিবা, ফোন রাখলে হবে না, এনে রেখে দিতে হবে। যত লোকের আছে সব ঝাড় দিয়া বাজছে, বাসন মাজাবা। কাকা যদি টাকা না দিতে পারে কি করবা সেইটা বলো আগে।
কি হয়েছে? হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। অনেক যুদ্ধ করার পর রানা
বাসন মাজাতে হবে বলো।
ফোন কাজ করছে না।
একবার বলবে না।
Nine seven double three.
জানি কেন হবে,
ওরা দুটো খাবে না, ওরা চলে গেল, ওদের মাথা মুন্ডু করেছে। তোরা দুটো, ওরা দুটো খাবে না, তুমি খাবে?
আমি খাবো। এ না না তাহলে দুজনে দুটো দিয়ে দাও।
কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আবার মেলায় যাবো, আবার এমন ধরনের ভিডিও আনবো। তা বাই, টাটা, পরের বার দেখা হবে।